আর 3 নম্বর হলো মুনাফিক। মুনাফিক কি? মুনাফিক হলো হুয়াল্লাযী ইউযহিরুল ইসলাম ওয়া ইউবতিনুল কুফরা, দুই মুখ সাপ। অর্থাৎ যে মুখে বলে মুসলমান, কিন্তু অন্তর পুরাটার মধ্যে কুফরি। মুখে পরিচয় দেয় মুসলমান, কিন্তু তার অন্তরের মধ্যে ইসলাম, আল্লাহর কালেমা, আল্লাহর দ্বীনের প্রতি মোটেই কোনো বিশ্বাস, আস্থা কিচ্ছু নাই, কিচ্ছু নেই। এরে বলে মুনাফিক। অর্থাৎ যার দুই মুখী আচরণ, মুখে বলে একরকম, দিলের মধ্যে কি ভিন্ন রকম। একদম সহজে বুঝবেন, একটা সুন্দর উদাহরণ দিলে তাফসিরে আছে, আপনারা খুব সুন্দর বুঝবেন। আরবিতে বলে আর কি, মুনাফিক কাকে বলে এটা বুঝাবার জন্য আরবিতে একটা উদাহরণ দেয় সুন্দর। আরব দেশে এক ধরনের ইঁদুর ছিল, এই ইঁদুরের নাম হলো ইয়ারবু। ইয়ারবু ইঁদুরের নাম। এই ইঁদুর সাইজে একটু বড়। স্বাভাবিকভাবে এই ইঁদুরগুলোর স্বভাব ছিল যে ইঁদুর গর্ত করত, ইঁদুরে একটা গর্ত কইরা মনে করেন এই গর্তের ভিতরে থাকে ইঁদুর। কিন্তু এই ইঁদুরের স্বভাব ছিল এই যে এদিক দিয়ে একটা গর্ত করছে মুখ, যেটা দিয়া সে আপনার ভিতরে ঢোকে বাইর হয়, এদিক দিয়ে সে মাটি আপনার খোরল করতে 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 মাটির ওই মনে করেন আধা মাইল দূরে, আধা কিলো দূরে এই পুরা মাটি নিচে দিয়া সরাইয়া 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 ওইখান দিয়া আরেকটা মুখ বানাইছে। কিন্তু ওই মুখটা এরকম যে উপরের একেবারে লাস্ট যে মাটির যে শেষ অংশটা, এইটা শুধু ফালায় নাই, বাকি সবটা রেডি। মানে এই শুধু এরকম পাতলা শুধু কাগজটার মতো এক দূর মাটি আছে, আর বাকি মাটি সব সরাইয়া এটা রেডি করে রাখছে রাস্তা। এ উপরে দিয়া যে কেউ দেখলে মনে করে এখানে কোনো গর্ত নাই, কারণ এই মুখটা তো আছে লাগা দিয়ে, বুঝেন নাই, কিন্তু ওখানে রেডি করে রাখছে। এই ইয়ারবু, এই ইন্দুরের স্বভাব ছিল যখনই কেউ তারে দৌড়ানি দিত, কোন মানুষ লাঠি নিয়া বা কিছু নিয়া যদি ওই ইন্দুরটাকে দৌড়ানি দিত, তো সে করত কি, এই ইন্দুর এই মুখ দিয়া যেদিক দিয়ে তার বড় খোলা মুখ এম দিয়ে ঢুকছে, তো ঢুকাতে এই লোক তো এখানেই দাঁড়ায় রয়েছে, হে তো বুঝছে যাচ্ছা এটা নিয়ে নাড়ানাড়ি করে, হে তো এন দিয়ে বাইরিব আবার, কথা বুঝছেন কিনা? কিন্তু সে একটা দৌড় দিয়া ওইখান দিয়া বাইরে হয়ে গেছে, কারণ ওটা না রেডি আছে, হের শুধু এমনি খোঁচা দিছে, আরে বাইরে হয়ে গেছে। তো এইটা যখন মানুষ দেখতো আরবে, মানে ও ওদিক দিয়ে বাইরে গেছে, তখন মানুষ আরবের প্রবাদ ছিল আর কি, আরবের মানুষ বলতো না ফাকাল ইয়ারবু, হায় হায় ইন্দুর তো মুনাফিকি করলো।
ইন্দুর কি করলো? তে তো মুনাফিকি করলো, তে তো কই বুঝাইলো আমার তার মুখ এইটা, কিন্তু আসলে তো সে ওদিক দিয়ে আরেকটা মুখ রাখছে, সে তো ওই দিকটা বাইর হয়ে গেল। তাহলে এটা কি হলো? মুনাফিক। এইটা এই এখান থেকে বুঝায় যে মুনাফিক বলতে বুঝায় যে এক মুখে সে তো বলে মুসলমান, কিন্তু যখনই এই জায়গা নাড়ে, যখনই ইমানদারদের মজলিস থেকে নাড়ে, অন্যত্র বেঈমানদের কাছে যায়, কাফের মুশরিকের কাছে যায়, ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, তারা ওইখানে গিয়েই বলে আমি মূলত তোমাদের সাথী, আমি তোমাদেরই সঙ্গী। অর্থাৎ ওইখানে গিয়ে তার খোলস পাল্টায়া ফেলে। এখানে আসলে বলে একরকম, ওইখানে গেলে বলে আরেক রকম। এই দ্বিমুখী আচরণের মানুষকে বলা হয় মুনাফিক। মুনাফিক, এটা মুনাফিক, এটা মুনাফিক। এবার আসেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই মুনাফিকের ব্যাপারে এই সূরা মুনাফিকদের মধ্যে সবচেয়ে বড় সর্দার ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। আব্দুল্লাহ ইবনে উবাই নামে মদিনার একজন ব্যক্তি, নবীজির আগমনের পূর্বে সে ছিল মদিনার বড় সর্দার। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন তখন তার সর্দারি ছুটে গেছে, নবীজি হয়ে গেছেন সবচেয়ে বড় সর্দার, সকলের শ্রদ্ধেয়। এই লোকটা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাহ্যিকভাবে মুসলমানের পরিচয় দিছে, কালেমা পড়ছে, কিন্তু তার দিলের মধ্যে আল্লাহ এবং রসুলের প্রতি মোটেই কোনো ঈমান ছিল না, বিদ্বেষেই ভরা ছিল। মদিনার 10টা বছর টানা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সে ষড়যন্ত্রই করে গেছে, ষড়যন্ত্রই করে গেছে। সর্বদাই নবীজির সামনে একরকম ভাব দেখাইতো, আর নবীজির কাছ থেকে উঠে মদিনার ইহুদি কাফেরদের সাথে মিশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে চক্রান্ত করত, ষড়যন্ত্র করত। এই মুনাফিক ছিল।